কেমন আছেন কোথায় আছেন বলবেন আমি ভালো আছি ভালো আছি আমার নিরাপত্তার স্বার্থে কোথায় আছি এটা তো কাউকে বলিনি আলাদাভাবে এখন বলার কোনো প্রশ্ন না বাট আমি ঠিক আছি একটা গুজব গ্রেপ্তার করা হয়েছে পরে দেখা গেছে আসলে হয় নাই আপনি গোয়েন্দা পুলিশের সহায়তায় সীমান্ত পাড়ি দেবার চেষ্টা করছেন এরকম খবরও এসেছে আহ এই বিষয়গুলোকে একটু স্পষ্ট করবেন সেই সাথে আরেকটু একটু বড়ই হয়ে যাবে হয়তো প্রশ্নটা আওয়ামী লীগের অনেক নেতারা দেশের বাইরে চলে গেছেন অনেকে দেশে আছেন গ্রেপ্তার হয়েছেন মামলা হামলা হচ্ছে তাদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধেই এবং আমার একটা অনুষ্ঠানে ভারতের প্রেস ক্লাবের সভাপতি গৌতম লাহিনী তিনি বলেছেন আওয়ামী লীগ নেতাদেরকে সীমান্ত পার করাতে সরকারের ভেতরের বা সরকার সমর্থক অনেকেই মোটা উৎকোচের বিনিময় তাদেরকে সীমান্ত পার করিয়ে দেবার জন্য তদবির করছেন ভারতের লোকদের সাথেই আমার এই অনুষ্ঠানে আমি ব্রিগেডিয়ার শাখা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে জিজ্ঞাসা করেছিলাম সেনানিবাসে ছয়শো ছাব্বিশ জন প্রসঙ্গে তিনি আমাকে বলেছেন যে তাকে বা তার কাছে দুজনকে হস্তান্তর করা হয়েছে কারা নাম জানতে চাইলে তিনি বলেছেন আনিসুল হক সাবেক আইনমন্ত্রী এবং সালমানের প্রায় এই দুজনকে মানে তারপরেই আস আলোচনায় আসছে যে আসলে যেইভাবে তারা পালিয়ে যাচ্ছিলেন সেই বিষয়টি খুব সেটি আসলে খুব সঠিক একটা চিত্র ছিল একটা সাজানো ব্যাপার ছিল কিন্তু আমি যেটি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই এই যে কাউকে ধরা হচ্ছে কাউকে ছাড়া হচ্ছে জুনায়দ আহমেদ পলক আর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তাদেরকে একসাথে বিমানবন্দরে তাদেরকে আটক করা হলো একজন চলে গেলেন বেলজিয়ামে আর পলক রয়ে গেলেন গ্রেপ্তার হয়ে কারাগারে রিমান্ডেও আছেন তিনি গেছেন মানে একটা পিক অ্যান্ড চুজ হচ্ছে গৌতম লাহিরি যেমনটি বলেছেন মোটা উৎকোচ এরকম কি আসলেই কোনো বিষয় আছে আপনার জানা মতে কোনো লেনদেন বা কোনো ডিলিং কি করতে হচ্ছে নিজেদের নিজেদের নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে ধন্যবাদ আপনি যতগুলি প্রশ্ন করেছেন এগুলো সবগুলির উত্তর আমার কাছে জানা নাই যেগুলো আমি জানি সেগুলো উত্তর আপনাকে আমি দিচ্ছি প্রথম আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন আমার ব্যাপারে একটি হচ্ছে যে আমাকে গ্রেফতার করা হয়েছিল এবং আরেকটি আপনি যেটি বলেছেন যে একটি মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারপরে আমি সেখান থেকে বের হয়ে এসেছি এই দুটোই ডাহা মিথ্যা কথা এবং পুরোপুরি গুজব একেবারেই ডাহা মিথ্যা কথা এগুলো এগুলোর কোনো ভিত্তি নাই আর তারপরে আপনি যেটি বলছেন অন্যান্য ব্যাপারে আসলে আমি বলতে পারবো না কারণ আমার নলেজ এটা নাই যেটা আমি জানি না সেটা তো আমি বলার সুযোগ নেই তবে একটি তথ্য আপনাকে দিতে পারি যেটা আপনি বললেন যে ডক্টর হাসান মাহমুদ বিমানবন্দর থেকে উনি আটক হয়েছিলেন সেটি সম্ভবত সত্যি নয় উনি কখনোই বিমানবন্দর থেকে আটক হন যে কথাটি বের হয়েছিল যে উনি বিমানবন্দরে গিয়েছিলেন আচ্ছা ছিল আচ্ছা মানে তাহলে লেনদেনের কোনো বিষয় আপনার আসলে জানা নাই তাহলে কেন পি কেন চুজ হচ্ছে এটা কি আপনি বুঝতে পারছেন যে কেউ চলে যাচ্ছেন কেউ আটক হয়ে যাচ্ছেন দেখুন এটা তো এটা আমি বুঝতে পারছি না আমার কাছে কোনো তথ্য নাই কিন্তু আমি যেটা ধারণা করতে পারি যে এরকম একটা কমপ্লেক্স সিচুয়েশনে এরকম একটা অস্বাভাবিক বাস্তবতায় যেখানে জঙ্গিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জনের বাসা আক্রমণ করা হচ্ছে অফিসে আক্রমণ করা হচ্ছে লুটতারাজ করা হচ্ছে মব কিলিং করা হচ্ছে এরকম একটা বাস্তবতায় কঠিন রিয়ালিটিতে আপনি কিভাবে হিসাব মিলাবেন হ্যাঁ কে কোথায় কিভাবে নিজেকে সিকিউর করতে পেরেছে কে পেরেছে কে পারেনি কেন পেরেছে কেন পারেনি এটা খুব ডিফিকাল্ট কিন্তু এই মুহূর্তে এটা এসবের উত্তর দেওয়া উত্তর খোঁজা আমি পরের জায়গাটি যাই আপনার যে সাক্ষাৎকারগুলো শুনেছি সম্প্রতি সেখানে আপনি বলছেন যে চার তারিখেই সাবেক প্রধানমন্ত্রী বলেছেন বলেছিলেন যে পদত্যাগ করে তিনি টুংকি পাড়ায় চলে যাবেন উনি বলেছিলেন যে পদত্যাগপত্র লিখে সাইন করবেন এবং রাষ্ট্রপতির কাছে হস্তান্তর করবেন আর যেই প্রশ্নটি করতে চায় তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন যদিও এটি খুব বেশি পরবর্তীতে মানে সাইন করা বা না করার মধ্যে এই বর্তমান বাস্তবতায় সেটি আর খুব গুরুত্বপূর্ণ না হলেও এটি একটা অনেক বড় আলোচনা তুলেছিল আপনি দেখেছেন রাষ্ট্রপতি প্রায় অপসারণ হয়েই যাচ্ছিলেন এই বিতর্কের সূত্র ধরে তিনি কি আসলে পদত্যাগপত্র সাইন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী দেখুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা উনি কিন্তু এবার প্রধানমন্ত্রী হতে চাননি ওনার কিন্তু গতবারই সর্বশেষ ওনার টেনিয়র থাকার কথা ছিল যেটি উনি বারে বলেছিলেন কিন্তু উনি শেষের দিকে নিয়েছিলেন যে নির্বাচন করবেন এবং আওয়ামী লীগের আপনারা জানেন যেটা হয়েছে আসলো। আসার পরে আপনার একটা লম্বা সময় ধরে আমাদের যে উন্নয়নের যে কর্মসূচিগুলো এগুলো কিন্তু ধারাবাহিকতা রক্ষা করা গেল না একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমরা ডিল করলাম কোভিড শেষ হতে না হতেই আসলো যুদ্ধ যুদ্ধ গোটা বিশ্বের এনার্জি মার্কেট টাল হয়ে গেল এবং পৃথিবী জুড়ে বাজারের বাজারের যে একটা প্রভাব পড়া ইনফ্লেশন বেড়ে তো উনি ফিল করছিলেন যতটুকু আমি জানি যে ওনার আগের যে টার্ম সেই টার্মে উনি তিন বছর থেকে সাড়ে তিন বছর উনি লুজ করেছেন হারিয়েছেন হারিয়েছেন ইনসেন্স ওনার কতগুলি স্বপ্ন ছিল কতগুলি ইচ্ছা ছিল যেমন ধরেন উনি চেয়েছিলেন যে বাংলাদেশে একটি মানুষও গৃহহীন থাকবে না প্রত্যেকটি মানুষকে যাতে গৃহায়নের ব্যবস্থা করা যায় এরকম আরো কতগুলো টার্গেট উনি সেট করেছিলেন বিমোচনের কিছু টার্গেট ছিল তো প্ল্যান ছিল টার্গেট যদি শেষ করা যায় উনি যদি পূরণ করতে পারেন উনি রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন এটা উনার প্ল্যান ছিল এবং রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাওয়ার পরে উনার ইচ্ছা ছিল উনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন ওখানে থাকবেন এটা কিন্তু ওনার আগে থেকে ঘোষণা দেয়া এবং বিভিন্ন সময় প্রাইভেটলি উনি ডিসকাস করতে এগুলো বলতেন কিন্তু যেহেতু আপনার কোভিড এর কারণে কোভিড 19 এবং তারপর যুদ্ধ বিগ্রহ এগুলোর কারণে তিন সাড়ে তিন বছর নষ্ট হলো মানে আমরা ইমার্জেন্সি ডিল করতে করতে সময় পার হয়ে গেল মানে যে লক্ষ্যমাত্রাগুলো ওনার আগে ভিশন যেটা উনার ছিল সেগুলো তো আর উনি পূরণ করতে পারেননি এই জন্য উনি এই টার্মে এসে আবার প্রধানমন্ত্রী হলেন এবং উনি চাচ্ছিলেন ওগুলোকে ওই লক্ষ্যমাত্রাগুলো অর্জন করতে যে কারণে আপনি দেখেছেন উনি গৃহায়নের যে প্রকল্পগুলি নিয়েছিলেন এবং আরো আরো বেশ কিছু বিষয় ছিল যেগুলো কিন্তু উনি সত্যিকার অর্থে করতে গিয়েছিলেন তো এটা আমি এই কারণে বললাম কারণ উনার সবসময় ওই ইচ্ছা ছিল রাজনীতি থেকে উনি রিটায়ারমেন্টে চলে যাবেন এবং যাওয়ার পরে উনি যাবেন তো যাই হোক তো এখন এই এই যে আপনার যে বাস্তবতা তৈরি হলো কোটা আন্দোলন এবং সেখান থেকে যে বিভিন্ন ধরনের কমপ্লেক্স রিয়ালিটি তৈরি হলো তো সেই তখন এই চার তারিখের যে ইয়েটা যে সিচুয়েশনটা যেটা আমি আরেকটি ইন্টারভিউতে বলেছিলাম যে তখন উনি বেশ কয়েকবার ওভাবে বলেছিলেন যে মানে উনার মনের উনার মধ্যেও তো একটা ইয়ে কাজ করছিল যে আমি এত কিছু করলাম এই দেশে জন্য এত ডেভেলপমেন্ট করলাম দারিদ্র দারিদ্রের হার চল্লিশ থেকে আমি বিশে নিয়ে আসলাম আমি লেট্রেসির হার বাড়ালাম কি করেন নাই উনি বাংলাদেশের জন্য আমাদের রাস্তাঘাটের যে ডেভেলপমেন্ট যে উন্নয়ন এবং মানুষের মানে একটা স্বল্পন্নত দেশকে উন্নয়নশীল দেশে উনি নিয়ে গেলেন এবং ইউনাইটেড নেশনসের তিনটা ক্রাইটেরিয়া পূর্ণ করে তো এই এত কিছু করার পরে ওনার মনের মধ্যে সে দুঃখবোধটা কাজ করছিল যে আজকে এসে একটা অংশ দেশের একটা অংশ বলছে যে উনি ওনারকে যে তারা যে যেভাবে তাকে ওনাকে টার্গেট করে যে ধরনের আলোচনা সমালোচনা হচ্ছিল তখন উনি দুঃখ করে বলছিলেন যে উনি আর থাকবেন না যে আমার দরকার নাই ওদের ভালো লাগে না ওরা দেশ চালাক আমি টুকি পরে চলে যাব তো চার তারিখে উনি কয়েকবার এই কথাটা বলেছিলেন যে উনি আর থাকবেন না এইটা আমি আগের ইন্টারভিউতে বলেছি তো কাজে এই যেটি বলা হয় যে পাঁচ সাইন করেছিলেন তিনি থাকবেন না এই সিদ্ধান্তটা ভাবনাটা তার মধ্যে কাজ করছিল তারপরে আমি আসি আমি আমি আসি অনেকগুলো আলাপ হচ্ছিল তখন যার মধ্যে আলাপ ছিল যে হ্যাঁ পাঁচ তারিখে দিয়েছে সেদিন যদি গোটা ঢাকা শহরকে আপনার নিরবিচ্ছিন্ন একটা ডিফেন্স মধ্যে রেখে এটাকে কন্টেন করা যায় পরবর্তীতে হয়তো উনি নির্বাচনের ঘোষণা দিবেন বা উনি চলে যাবেন ওরকমও অনেক কিছু আলাপ আলাপ করা হয়েছিল কিন্তু তো যাই হোক তারপরে পাঁচ তারিখে যেটি হয়েছিল পাঁচ তারিখে তো না অনেকে যে বলে যে পাঁচ তারিখ উনি নাকি করছিলেন ক্ষমতা বলতে বলতে পারবো এই কারণে কারণ আমি চার তারিখে চার তারিখে তো দেখছিলাম যে ওনার ক্ষমতায় থাকার ইচ্ছে ছিল না মানে উনি খুব খুবই হার্ড ছিলেন আর কি সত্যি কথা বলতে যাই হোক তো চার পাঁচ তারিখের ঘটনাটা যেটা আমি জানি উনি যেহেতু নিজে প্রপোজ করলেন উনি থাকবেন না উনি চলে যাবেন এবং উনি মূলত বলতে করতে চেয়েছিলেন উনি বঙ্গভবনে যেতে চেয়েছিলেন গণভবন থেকে পদত্যাগপত্র লিখে সেটা সাইন করে এবং সেই পদত্যাগপত্র জমা দিতে কিন্তু সত্যি কথা বলতে যে সেই যে পদত্যাগপত্রটা সেইটা কিন্তু আর রাষ্ট্রপতির কাছে নিয়ে যে জমা দেওয়া হয়নি সাইন করা হয়েছে অফিসিয়ালি সাইন করা হয়েছে কি হয়নি এটা কিন্তু আর ম্যাটার করে না যদি ধরেন সাইন করা নাও হয় আপনি বা হয় পদত্যাগ পত্রটা কিন্তু থাকতে হবে। এবং সেই পদত্যাগ পত্রটা হ্যান্ড ওভার হতে হবে রাষ্ট্রপতির কাছে আপনি যদি অফিসিয়াল জায়গা থেকে চিন্তা করেন যেহেতু এটা করা যায়নি তার আগেই অনেকটা ফোর্স করে জোর করেই ওখান থেকে করার জন্য তার হেলিকপ্টার উঠিয়েছে বাধ্য করেছেন এবং দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন যে কারণে ওই কাজ ওই ফর্মালিটিসটা কিন্তু আর করা যায়নি এবং আজকে আপনাকে আর একটা তথ্য দিই আমি ইন্টারেস্টিং তথ্য সেটা হচ্ছে যে তিন দিন পরে পাঁচ তারিখের পরে ছয় সাত আট আট তারিখে সম্ভবত শপথ নেওয়ার যে বিষয়টি হলো তিন দিন পরে যখন শপথ নেওয়ার এই পদত্যাগ পত্র খোঁজা উচিত কিন্তু পদত্যাগ পত্র কেউ কিন্তু খুঁজে পায়নি যাই হোক সেটা অন্য অন্য ডিসকাশন বাট সেটি আসলে রাষ্ট্রপতির হাতে পৌঁছায়নি কারণ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো হ্যাঁ এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো যেটা এটা হলো না কিন্তু এবং তিনি রিটায়ারি করতে চেয়েছিলেন তার মধ্যে এখনো সেই ইচ্ছাটা আছে যে তিনি আসলে রাজনীতি থেকে অবসর গ্রহণ করবেন কারণ তাকে আমরা রাজনীতিতে এখন সক্রিয় বা বিভিন্ন জায়গায় বক্তব্য নানা রকম কথাবার্তা বলতে শুনছি এবং তিনি যদি ক্ষমতা ছাড়তেই চান তাহলে বা মানে তাহলে তিনি পরবর্তীতেও নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন বা করলেন কেন আমরা এমনকি ট্রাম্পকে দেওয়ার শুভেচ্ছা বার্তায়ও তাকে প্রধানমন্ত্রী